একটা দাদা হুজুরের কথা বলবো আমি, একটা ছোট হুজুরের কথা বলবো, অসুবিধা আছে?
আমার আব্বারা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের উম্মতেরা, আল্লাহ পাককে ভয় করো, নবী পাককে মহব্বত করো, পীর আবু বকরের দেখানো আহলে সুন্নাত ওয়াল জামাতের মত মেনে চলো। দুনিয়াটা চিরস্থায়ী নয়, ইসালে সওয়াব করছে আজকে এই গ্রামে আমরা এসে বসেছি। আমাদের অনেকের আব্বা নাই, অনেকে আম্মা নাই, অনেকের বোন নাই, অনেকের ভাই নাই, অনেকের আত্মীয় স্বজন হারা হয়ে গেছে। এ নওজোয়ানেরা, একদিন তুমি আমিও চলে যাব, এই দুনিয়াতে কেউ চিরস্থায়ী থাকবে না। আমার আপনার পীর দুনিয়া জমিন আগমন এসেছিল, আমার আপনার পীর দুনিয়াতে জন্ম নিয়েছিল, আবার আল্লাহ তাকে পরকালের রাস্তায় পাড়ি দিয়েছে। এ নওজোয়ান তরুণেরা, আমার আপনার পীর অসুস্থ হয়ে গেছে, লক্ষ লক্ষ মানুষ ফুরফুরা শরীফে ভিড় করেছে, হুজুরের খলিফারাও যে হাজির হয়েছে, সবাই কাঁদতে লেগেছে, পীর পীর পীর। এরা তো মুর্শিদের ফানা ছিল, এসকে দিবানা ছিল, পীরকে না দেখতে পেয়ে কাঁদতে লেগেছে। এমন করে হুজুর কেবলারা দাদাজানরা গিয়ে বললে, আব্বা জান, লক্ষ লক্ষ মুরিদ আর আপনার খলিফারা কাঁদতে লেগেছে, আব্বা আপনি কি একটু বাইরে গেলে বড় ভালো হতো। আমার আপনার পীর আবু বাক্কার বললেন, বাবারা আমি আবু বাক্কারের যাবার মতো পরিস্থিতি নাই। আমার হুজুর কেবলারা বলতে লাগলে, আব্বা জান, যে খাটিয়ার উপরে শুয়ে আছে, যে তক্ত বসে শুয়ে আছে, যে খাটে শুয়ে আছে, ওটাকে যদি আমরা চাগিয়ে নিয়ে বাইরে নিয়ে যাই, আপনাকে তাহলে উঠতে হচ্ছে না। হ্যাঁ বাবা ঠিক বলেছো বাবা। হুজুরকে বাইরে নিয়ে আসা হলো। হুজুরকে শয়তাম্বা বিশিষ্ট একটা দরবার আছে, ওই জায়গাতে এনে রাখা হলো। আমার আপনার পীর বলতে লাগলে, বাবারা, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত।
সব মুরিদরা কাঁদছে। কি বললো ভাই? এই আয়াত তো আব্বাস সিদ্দিকী হাজার বার বলেছে, কাঁদছে নাকি? দাদা হুজুর বলল কুল্লু নাফসিন জায়গাতুল মউত, সবাই পাগলের মতো কাঁদছে। তাহলে কি মহব্বত করেছিল দাদা হুজুরকে তোমার দাদুরা, আর তোমরা আমাদেরকে সেই পীরের আওলাদ হিসাবে মহব্বত করবে না? বসিরহাট হুজুরের আওলাদদেরকে মহব্বত করবে না? এই চব্বিশ পারগানা জমিনটাকে কেনার মতো পয়সা ছিল হুজুরের, নিজের শখ সাধ মিটালো না, কিনলে আমারও তো লাভ হতো নাকি? হ্যাঁ, কিনলে আমারও তো লাভ হতো নাকি? না, দুনিয়া নয়, দুনিয়া নয়। দুনিয়ায় ততটা লাও যতটা প্রয়োজন। একটা গাড়ি দরকার, একটু ভালো গাড়ি দরকার, খারাপ হলে তো রোজ ডাক্তারখানে নিয়ে যেতে হবে। ওই তো তোমার সাকিব ড্রাইভার কোথায় গেল, রোজ না কিছু না কিছু হচ্ছে। একটা বেচারি কিনেছে, বিহারে বাড়ি ও কিনেছে, ও ভাড়া নিয়ে আমি চাপি ঘুরি। তাই একটা ভালো গাড়ি দরকার, বাচ্চা ছেলে একটু কিনে চাপছে, ফিরে বসিরা ঢুসির আওলাদরা, আরো খলিফার আওলাদরা, আলে মুলামারা একটু কিনে চাপছে। তাই হিংসা করার কি আছে ভাই, কে দিচ্ছে? কিন্তু কেউ যদি বলে আমি একা খাবো আর কেউ খাবে না, সব শুকিয়ে থাক আমি খাবো, ভাই এ লক্ষণটা কি ভালো? ওই দশা হয়েছে ওদের, যে হুজুররা গেলে অত তকবীর, অত সম্মান, অত কিছু, আমাদের বেলা হয় না। এখানে ঘোড়ার ডিমের মাথা, তাহলে হবে না। এই হয়েছে ব্যাপার। কি হলো, ফরম শেষ? হ্যাঁ ফরম নিয়ে যাও, অনেক ফরম আছে, আবার ছাপিয়েছি তো, শেষে গেছিল আবার ছাপিয়েছি, হু করে মানুষ নিচ্ছে সব জেলাতে, শুধু তোমার জেলায় না, সব জেলাতে। এক হও। তবে যারা ফরম নিচ্ছ প্রত্যেকের কাছে অনুরোধ, ফরমটাকে আদব করবে, কেন ওতে কোরআনের কথা আছে, হাদিসের কথা আছে, আর পড়বে, একবারের জায়গায় দশ বার পড়বে, ব্রেনটা খুলে যাবে কি লেখা আছে। হ্যাঁ, কাবা শরীফের ছবি আছে, রাসূলুল্লাহ রওজা আছে, তোমার পীরের মাজার আছে। হযরতে মুজাদ্দিদ আলফে সানি হুজুর বলছেন, পীরের তাজিম কেমন করবে, পীরের বাড়ির দিকে পা করে পর্যন্ত শোয়া চলবে না। কথা বুঝছো? সে তাজিম কি করি? হ্যাঁ, তারপরও যতটা হয় করতে হবে তো নাকি? সেই তাজিম করেছিল তারা হুজুরের খলিফারা, সেই তাজিম করেছিল, তাই তারা পেয়েছে, অনেক কিছু পেয়েছে ভাই। আজও আকাশের তারা হয়ে রয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আজও কোটি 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 মানুষের দিলে রয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। কত বড় বড় সুনাম ধন্য লোক চলে গেল, দুয়াতে তাদের নাম নেই, আর দেখো খলিফা হুজুরদের নাম রয়েছে, আছে না নাই? তো ভাইজান, আমার পীর বললেন, বাবা কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রতিটা নফসকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। বাবা আমি আবু বাকারও একদিন চলে যাব। তবে বাবা।